হঠাৎ করে মসজিদের মিনার জুড়ে আওয়াজ চলে আসবে, একটি শোক সংবাদ শুনুন, একটি শোক সংবাদ শুনুন, আব্দুল মমিন সিরাজি দুনিয়াতে আর বেঁচে নাই, আব্দুল মমিন সিরাজি আর দুনিয়াতে বেঁচে নাই। আমার নাম মসজিদের মিনার জুড়ে আওয়াজ হবে, একটি শোক সংবাদ শুনুন, আব্দুল মমিন সিরাজি আর দুনিয়াতে বেঁচে নাই। দলে দলে মানুষগুলি দেখার জন্য আসবে, আফসোস করতে থাকবে লোকটা ভালো ছিল অথবা লোকটা খারাপ ছিল, সবাই আফসোস করতে থাকবে, ঘর থেকে বের করে দিবে। যাদের জন্য রাত নাই দিন নাই পরিশ্রম করিয়া হালাল নাই হারাম নাই অর্থ উপার্জন করলাম, ওই পরিবারের সদস্যরা বলবে সিরাজি হুজুরকে ওই ঘরের ভেতর থেকে বের করো, মসজিদের ভিতর থেকে খাটিনাটা নিয়ে আসো, তারে গোসল করাইয়া ওই খাটের উপরে রেখে দাও। ঘর থাকবে আমার উপার্জিত টাকায়, আমার উপার্জিত টাকায় ওই ঘরের ভিতরে সব কিছু থাকবে, কিন্তু কোনো কিছু আমার সঙ্গে যাবে না, শুধু তিন টুকরা সাদা কাপড়। এ মুসলমান, কবরে শুধুমাত্র আপনার আমার সঙ্গে যাবে তিন টুকরা কাপড়, এই কাপড় ছাড়া আর কোনো সঙ্গী আপনার আমার হবে না। এই তিনটা সাদা কাপড় পাবো দুনিয়ার সম্পদের ভেতর থেকে। এই জন্য আখেরাতের পুঞ্জি আমাদেরকে রেডি করতে হবে মুসলমান। তোদের পেছনে চারটি করে সাক্ষী উপস্থাপন করব। এক নম্বর সাক্ষী, আমি আল্লাহ তাআলা জমিনকে উপস্থাপন করব। জমিনকে উপস্থাপন করিয়া আমি আল্লাহ জমিনকে ডাক দিয়ে বলবো, জমিন ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, এ জমিন, আমার বান্দা বান্দিরা এ জমিন তোর উপরে দাঁড়াইয়া কোথায় কোন কাজ করেছে, কোথায় কোন ভালো কাজ করেছে, কোথায় কোন নেক কাজ করেছে, কোথায় গুনাহ করেছে, কোথায় নাফরমানি করেছে, সব কিছু বের করে দে। ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা, ইয়াউমাইদিন তুহাদ্দিসু আখবারাহা। এই জমিন ফেটে চৌচির হয়ে যাবে। এই জমিনের উপরে এ মুসলমান আল্লাহর বান্দা কোথায় দাঁড়াইয়া, কোন জায়গায় দাঁড়াইয়া কোন অপরাধ করেছি, সুদের টাকা নিয়েছি, ঘুষের টাকা নিয়েছি, জিনা করেছি, ব্যভিচার করেছি, মদের আড্ডা দিয়ে দিয়েছি। এ মুসলমান আল্লাহর বান্দা, এ মুসলমান আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, এই জমিন বলবে, মালিক তোমার বান্দারা আমি জমিনের উপরে দাঁড়িয়ে।